এইভাবে বাড়িতে আপনারাও খুব সহজে আবির বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খুব সহজে বাড়িতে আবির বানিয়ে ফেলতে পারি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে four Sandhya Chakraborty official চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আমি একটি কিচেন টিপস আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বাড়িতে আপনার ঘরে থাকা অন্যান্য জিনিস দিয়ে খুব সহজে আবির বানিয়ে ফেলতে পারেন। কোনো রকম কেমিক্যাল ছাড়াই আপনারা বাড়িতে আবির বানিয়ে ফেলতে পারেন। প্রথমে এখানে আমি বাটিতে হাফ বাটিরও কম সামান্য পরিমাণে জল নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি উজালা। উজালাটা দিয়েছি এখানে আমি নীল কালার আবির করব বলে। উজালার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ তাহলে নীল রঙটা খুবই সুন্দর গাঢ় হবে, কারণ জলে দেওয়ার পরে এখানে নীল রঙটা হালকা হয়ে যেতে পারে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ হবে, দেখে মনেই হবে না এটা ঘরে তৈরি করা আবির। চার থেকে পাঁচ ফোঁটা গোলাপ জল এখানে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে বা কম পরিমাণে দিতে পারেন। এরপর গোলাপ জলটা এখানে আমি মিশিয়ে দেবো। এরপর নিয়ে নেবো আমি এখানে আবির বানানোর মূল উপাদান। এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যারারুট। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। কর্নফ্লাওয়ারের দাম যেহেতু বেশি, এখানে কিন্তু আমি সস্তায় আবির বানাবো, তাই এখানে আমি অ্যারারুট নিয়েছি। অ্যারারুটের দামটা কম। আমি বাজার থেকে এক কেজি অ্যারারুট নিয়ে এসেছি চল্লিশ টাকা দিয়ে। এরপর অ্যারারুটের মধ্যে উজালাটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে দিতে হবে, খুব বেশি পরিমাণে এখানে দেবো না। এরপর আস্তে আস্তে অ্যারারুটের সাথে এগুলো মিশিয়ে নেব। অ্যারারুট খুব বেশি পরিমাণে জল টানবে, এখানে কিন্তু খুব বেশি ভেজানো যাবে না। এভাবে ধীরে ধীরে অ্যারারুটের সাথে আপনারা উজালাটা মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দোকানের কেনা আবিরে কিন্তু অনেকেরই স্কিনের সমস্যা হয়, অনেকের মুখে চুলকানি বা গায়ে চুলকানি হতে পারে, র্যাশ বেরিয়ে যেতে পারে। আপনারা যদি বাড়ি থাকা এইভাবে তৈরি করেন আবিরগুলো, তাহলে কিন্তু কোনো রকম স্কিনের সমস্যা হতে পারে না। ছোট থেকে বয়সে বুড়ো প্রত্যেকে কিন্তু এইভাবে আবির বানিয়ে ব্যবহার করতে পারেন। এতে কিন্তু খরচাটাও কম হবে আর খুব সুন্দরভাবে আমরা কেমিক্যাল ছাড়া আবির বাড়িতেই বানিয়ে ফেলতে পারব। আপনারা এখানে কিন্তু উজালার পরিবর্তে অপরাজিতা ফুলের পাপড়িও ব্যবহার করতে পারেন। দেখুন কত সহজে কম খরচে কোনো রকম কেমিক্যাল ছাড়া আমি এখানে আবির বানিয়ে ফেলেছি। এভাবে হাত দিয়ে ঘষতে হবে, যত হাত দিয়ে ঘষবে তত রঙটা গাঢ় হবে। দেখুন কত কম সময়ের মধ্যে এখানে আবির তৈরি করা হয়ে গেছে। আপনারাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তাহলে আপনারাও বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন।
এরপর আবিরগুলোকে চালুনি দিয়ে চেলে নিতে হবে। এখানে আমি বাড়িতে থাকা আটা আর ময়দা চালানোর চালুনি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো চালুনি ব্যবহার করতে পারেন। একদম কম ছিদ্রওয়ালা চালুনি ব্যবহার করলে এটা খুব সুন্দরভাবে পড়বে। এখানে দেখুন কত সুন্দরভাবে আবিরগুলো পড়ছে। এই একই প্রসেসে আমি অন্য আবিরগুলো বানিয়ে নেব। এখানে আমি হলুদ কালারের আবির বানাবো, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জল আর নিয়ে নিচ্ছি ফুড কালার। এখানে আমি বাজার থেকে দশ টাকা দিয়ে ফুড কালার কিনে নিয়ে এসেছি, সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ঘরে থাকা খাবার হলুদও ব্যবহার এখানে করতে পারেন। ফুড কালার যেহেতু এখানে ব্যবহার করেছি, এটা যেহেতু খায়, তাই এটা আমাদের স্কিনের পক্ষে কোনো রকম সমস্যাই হবে না। প্রথমে আমি এখানে থালার মধ্যে ফুড কালারটা ঢেলে নিয়ে এর উপরে আমি অ্যারোটা নিয়ে নিয়েছি। এরপর সে একই পদ্ধতিতে অ্যারোটের সাথে ফুড কালার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এখানে কত কম সময়ের মধ্যে হলুদ রঙের আবির তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে রঙটা। যত বেশি হাত দিয়ে ঘষবেন তত এখানে রঙটা আরও বেশি ফুটবে। এরপর সে একইভাবে আপনারা চালুনি দিয়ে এখানে চেলে নেবেন। তৈরি হয়ে গেল হলুদ রঙের আবির। এরপর আমি একটি অন্য কালারের আবির তৈরি করে দেখাবো। এরপর সে একই প্রসেসে আমি এখানে একটা বাটির মধ্যে অল্প পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখানে আমি ব্যবহার করছি লাল কালার ফুড কালার। লাল রঙের ফুড কালার একটু বেশি পরিমাণেই দেবে, না হলে কিন্তু পিঙ্ক কালার হয়ে যেতে পারে। সে একই প্রসেসে এখানেও আপনারা ভালো করে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন গোলাপ জল। আবারও নিয়ে নিলাম এখানে অ্যারোট, আর এর মধ্যে দিয়ে দেবো লাল রঙের ফুড কালার। আপনারা চাইলে কিন্তু এখানে আলতা ব্যবহার করতে পারেন, তবে আলতাতে কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে, তাই আলতার থেকে ফুড কালার দিয়ে বানানোটাই বেশি ভালো। এরপর সে একইভাবে আপনারা ফুড কালারের সাথে অ্যারোট ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে কিন্তু আপনারা যে কোনো রঙেরই আবির বাড়িতে তৈরি করতে পারেন।
দেখুন আবিরটা কত সুন্দর এখানে হয়েছে। তবে এখানে কিন্তু লাল রঙটা একটু বেশি পরিমাণে দেওয়া উচিত ছিল, তাই এটা একটু পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। এরপর এটাকেও চালনির সাহায্যে চেলে নেব। জলটা কিন্তু বেশি পরিমাণে দেবেন না। দেখুন এখানে আবিরগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এটা একদমই মিহি থাকে, যেটা আমাদের স্কিনে কোনো রকম সমস্যাই করবে না। তৈরি হয়ে গেল এখানে তিন রঙের আবির, গোলাপি, হলুদ আর নীল। প্রত্যেকটা কালার এখানে খুব সুন্দর হয়েছে আর প্রত্যেকটা কালারই এখানে খুব সুন্দর ফুটে উঠেছে। বন্ধুরা, আপনাদের যদি এই কম খরচে আবির বানানোর পদ্ধতি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন। আরও একটি কালার এখানে বানিয়েছি, সেটা হচ্ছে একদমই টকটকে লাল। এখানে কিন্তু ফুড কালারের পরিমাণটা বেশি দিয়ে বানাতে হবে, তবেই টকটকে লাল কালার হবে। এরপর এখানে আমি আবিরটা মেখে দেখাবো। দেখুন এখানে আবিরটা কত সুন্দর হয়েছে। এখানে আমি পিঙ্ক কালার আবিরটা ব্যবহার করেছি আর আবিরটা কিন্তু খুব সুন্দর রঙও ফুটে উঠেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।